আজ শুক্রবার ২১শে জুন ১০তম আন্তর্জাতিক যোগা দিবস। সে উপলক্ষে মেদিনীপুর শহরের বিধাননগরে বিউটি যোগা সেন্টারের উদ্যোগে যোগাসন এবং প্রাণায়াম সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং প্রসার ঘটানোর জন্য একটি বর্ণাঢ্য টোটো র্যালি মেদিনীপুর শহর পরিক্রমা করে। মেদিনীপুর বিধাননগর মাঠ থেকে শুরু হয় কেরানীতলা, বটতলা, গান্ধী মোড়, Khudiram statue, bus stand, station road হয়ে শহর পরিক্রমা করে। বিউটি যোগা সেন্টারের কর্ণধার বিউটি চৌধুরী জানান, শারীরিক ও মানসিকভাবে একজন মানুষকে সুস্থ রাখার সবচেয়ে ভালো যোগাসন ও প্রাণায়াম। বিউটি যোগা সেন্টারের কর্ণধার বিউটি চৌধুরী জানিয়েছেন, শারীরিক ও মানসিকভাবে একজন মানুষকে সুস্থ রাখার সবচেয়ে ভালো উপায় যোগাসন ও প্রাণায়াম। আগামী দিনে মানুষের মধ্যে যোগ ব্যায়ামের প্রসার বৃদ্ধি ঘটুক, সেই উদ্দেশ্যেই তাদের এই আয়োজন।
সবাইকে আমি নমস্কার জানাই। আজকে আন্তর্জাতিক যোগা দিবস। এই আজকে ২১শে জুন আন্তর্জাতিক যোগা দিবস। দেখতে দেখতে এই আন্তর্জাতিক যোগা দিবস দশম বৎসরে পা দিল। ২০১৫ সালের ২১শে জুন আন্তর্জাতিক যোগ দিবস ঘোষণা করেছিলেন ইউনাইটেড নেশন রাষ্ট্রপুঞ্জ। আজকে যে এই যোগা করছি আমরা, যোগ বিউটি যোগা সেন্টার আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে। বিউটি যোগা সেন্টার মেদিনীপুরের বিধাননগরে বিউটি সেন্টারের আন্তর্জাতিক যোগ দিবস পালিত হচ্ছে। সমস্ত ছাত্রীরা, শিশুরা আমার এসেছেন এখানে। আমার এখন বর্তমানে স্টুডেন্ট ৭০-এর উপরে। আমি ২০১৮ সালে দুজন নিয়ে যোগা দিবস শুরু করেছিলাম যোগা। এখন আমার বর্তমানে অ্যাডমিশন আছে ২০০-র উপরে। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যোগা করলে কি হয় সেটা আমি সবাই কাছে তুলে ধরছি। যোগা হচ্ছে শরীরের সাথে মন, মনের সাথে আত্মা, আত্মার সাথে পরমাত্মার আমরা যোগ সাধন করতে পারি। তাই সবাইকে বলি যোগা করুন, সুস্থ থাকুন, এগিয়ে আসুন। মেদিনীপুরের বিউটি যোগা সেন্টার থেকে সবাইকে জানাই আমি আমার অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ এবং সবাইকে নমস্কার।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.